ভারতে লোকসভা নির্বাচনের ভোট গ্রহণ চলছে। স্থানীয় সময় শুক্রবার সকাল সাতটায় শুরু হওয়া এ ভোট গ্রহণ চলবে সন্ধ্যা ছয়টা পর্যন্ত। নির্বাচন হচ্ছে সাত দফায়। প্রথম দফায় লোকসভার পাঁচশো তেতাল্লিশটি আসনের মধ্যে একশো দুইটি আসনে ভোট গ্রহণ চলছে। ভারতীয় গণমাধ্যমের তথ্য অনুযায়ী ভোট শুরু হয়েছে দেশের আঠাশটি রাজ্য ও আটটি কেন্দ্রশাসিত অঞ্চলের মধ্যে সতেরোটি রাজ্য ও চারটি কেন্দ্রশাসিত অঞ্চলে। এতে অরুণাচল প্রদেশ রাজ্য বিধানসভার ষাটটি ও সিকিমের বত্রিশটি বিধানসভা আসনেও নির্বাচন শুরু হয়েছে। এদিকে প্রথম পর্বের ভোটে নির্ধারিত হতে যাচ্ছে ভারতের আট কেন্দ্রীয় মন্ত্রীর ভাগ্য। এছাড়া পশ্চিমবঙ্গে মোট ভোটার সংখ্যা সাত কোটি উনসত্তর লাখ। তাদের মধ্যে পুরুষ তিন কোটি পঁচাশি লাখ ত্রিশ হাজারেরও বেশি, নারী তিন কোটি তিয়াত্তর লাখ চার হাজারের বেশি। রাজ্যে আরও রয়েছেন ট্রান্সজেন্ডার এক হাজার আটশো সাঁইত্রিশ ভোটারও। প্রথম ধাপের নির্বাচনে পশ্চিমবঙ্গের তিন আসনে আজ পাঁচ হাজার আটশো চোদ্দটি আসনে ভোট দিচ্ছেন ছাপ্পান্ন লাখ ছাব্বিশ হাজার একশো আট ভোটার। জানা গেছে, এবারের নির্বাচনকে অবাধ ও নিরপেক্ষ করতে কড়া নিরাপত্তার চাদরে ঢেকে ফেলা হয়েছে ভোট কেন্দ্রগুলোকে। প্রতিটি কেন্দ্রে নিয়োগ করা হয়েছে কেন্দ্রীয় বাহিনী নিরাপত্তা সদস্য। আরও থাকছে বারো হাজার তিনশো দশ রাজ্য পুলিশ সদস্য। এই ভোটের মাধ্যমে নির্ধারিত হতে যাচ্ছে পশ্চিমবঙ্গের কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ও কোচবিহারের সংসদ সদস্য নিশীথ প্রামাণিকের ভাগ্য। বিজেপির এই প্রার্থী কোচবিহারের আসন থেকে নির্বাচন করছেন। I B T V U S A, New York.